আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কিছুদিন আগে ছুটির দিনে কাপ্তাই উপজেলার সৌন্দর্য উপভোগ করার জন্য প্রথমে চলে গেলাম জেটিঘাট। সিএনজি থেকে নেমে দশ টাকার টিকিট কেটে রিভার ভিউতে প্রবেশ করলাম। মূলত কাপ্তাইয়ের শিলচরের সৌন্দর্য উপভোগ করার জন্য কাপ্তাই আসা হয়। রিভার ভিউতে কিছুক্ষণ সময় কাটানোর পর মিতু ভাই, মাহফুজ ভাই আর রাজ ভাই, এই তিন ভাইয়ের সাথে দেখা হয়। ওনারা তিন বন্ধু ঢাকা থেকে কাপ্তাই আসেন। প্রথম দিকে আমরা কেউ কাউকে আপন করে নিতে না পারলেও কথা বলতে বলতে বন্ধুর মতো হয়ে গেলাম। শুরুটা হয় মিতু ভাইয়ের সাথে। আর মিতু ভাই বুঝতে পারলো আমি ভ্রমণপ্রেমী মানুষ, তাই উনি আমাকে তাদের সাথে অ্যাড করে নিল। যাক আলহামদুলিল্লাহ, ওনাদের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেল। তারপর জিজ্ঞাসা করলাম রাতে আপনারা কোথায় থাকবেন। মিতু ভাই বলল এমাত্র রিভার ভিউ থেকে একটা কটেজ ভাড়া করলাম, আর ওইখানে যে দায়িত্বে আছেন উনিও রিকোয়েস্ট করলো কটেজের ভিতরটা কেমন তা দেখার জন্য। তারপর ওনাদের সাথে কটেজে প্রবেশ করলাম। ভিতরটা খুব সাজানো গোছানো ছিল। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কটেজের ওয়াশরুম থেকে প্রকৃতির ভিউটা ভালো করে উপভোগ করা যায়। তারপর রুমের মধ্যে সবার যা যা রাখার প্রয়োজন সব কিছু রেখে রিভার ভিউ থেকে বের হলাম। তাদের রিকোয়েস্ট করলাম ফ্লোটিং প্যারাডাইসে গিয়ে সকালে নাস্তা করার জন্য, কারণ ওই রেস্টুরেন্টের মালিকের মন মানসিকতা অনেক ভালো, প্লাস খাবারের মান ভালো। সকালে নাস্তাটা করলাম, খুবই ভালো লাগলো, সব কিছু পারফেক্ট ছিল। নাস্তা করে আমাদের গল্প শুরু হলো। সবাইকে রেস্টুরেন্টের মালিকের সাথে পরিচয় করিয়ে দিলাম, আর আমি নিজেও ভালো করে পরিচিত হলাম। উনি এতটাই ভ্রমণ প্রেমিক, আমরা চারজন ওনার কাছে হার মানলাম। ওনার ভ্রমণ কাহিনী, ওনার রেস্টুরেন্ট রিসোর্টের প্ল্যানের কথা শুনে আমরা অবাক হলাম। আল্লাহর কাছে এটাই চাইবো ওনার মনের আশা যেন আল্লাহ পূরণ করেন। তারপর ফ্লোটিং প্যারাডাইসের কটেজগুলো দেখলাম। এই কটেজ থেকে পাহাড়, নদী, বৃষ্টি, প্রকৃতির সৌন্দর্য অসাধারণভাবে উপভোগ করা যায়। এমনকি সকাল আর সন্ধ্যার সূর্যাস্ত, সূর্যোদয়ের মুহূর্তগুলো উপভোগ করা যায়। ফ্লোটিং প্যারাডাইসে না আসলে আপনি এই কাপ্তাই উপজেলার মূল সৌন্দর্যগুলো ভালো মতো উপভোগ করতে পারবেন না। দশ থেকে পনেরো মিনিট কটেজে ছিলাম, নামাজের সময় হয়ে গেল। জুমার নামাজ শেষ করে রওনা দিলাম ওয়াগ্গা চা বাগানের দিকে। নদীর এই পার থেকে ওই পার আসা যাওয়া ভাড়া মাত্র বিশ টাকা। বিশ টাকা দিয়ে আপনি মারাত্মক লেভেলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নদী ভ্রমণ, নদী থেকে পাহাড়ের সৌন্দর্য, চা বাগান ভ্রমণ সব কিছু পাবেন। এই চা বাগানের সবচেয়ে সুন্দর জায়গায় গিয়ে সব কিছু ভুলে গেলাম। ইনশাআল্লাহ এই জায়গায় একদিন এসে দুপুরের লাঞ্চ অথবা বিকেলের নাস্তা করব। চা বাগানে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক খিদা লাগলো। তারপর চা বাগানকে বিদায় দিয়ে চলে আসলাম ফ্লোটিং প্যারাডাইসে। দুপুরের লাঞ্চটা একসাথে করলাম। খাবারের আইটেমে ছিল তিন রকম মাছ, দেশি মুরগি, ডাল, ভর্তা, আরও কয়েকটা আইটেম ছিল। তবে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ভর্তাগুলা। ভর্তা দিয়ে ভালো মতো খেলাম আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিলাম। এরপর বিদায় নেওয়া আর কাপ্তাইকে বিদায় দেওয়ার পালা। সবার থেকে বিদায় নিয়ে কাপ্তাইকে বিদায় দিয়ে বাড়ি ফিরলাম। এই ভ্রমণটি আমার লাইফে স্মরণীয় হয়ে থাকবে। ঢাকা থেকে যে ভাইগুলো আসছেন তাদের কথা সারা জীবন মনে থাকবে। আপনারা যখন নেক্সট টাইম আবার চট্টগ্রাম, কাপ্তাই, রাঙ্গামাটি আসবেন, অবশ্যই অবশ্যই আমাকে নক দিয়ে আসবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।